সন্ধ্যাবেলায় হোক আর বিকালবেলায় হোক, মুড়ির সাথে হোক বা চায়ের সাথে হোক, গরম গরম সিঙ্গারা খেতে দারুণ লাগে আর এটা সবাই ভালোবাসে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম এই মিনি singara recipe. এই মিনি সিঙ্গারা খুব ঝটপট আর খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তার জন্য দেখুন আমি দুটো আলু বয়েল করে নিয়েছি, একটু খোসা ছাড়িয়েছি, একটু তাকে সরু সরু করে ছুরি দিয়ে কেটে নেব। মানে ছোট্ট ছোট্ট করে সাহায্যে কেটে নিয়েছি। আর একটু কড়াই বসিয়ে শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে আর পাঁচফোড়ন চামচ করে দিয়েছিলাম, ওটা ভেজে নিয়েছি শুকনো খোলায়। এদিকে তেলে আদা কুচনো কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে ওতে নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি সামান্য। আমার কাছে ভাজা বাদাম ছিল, তাই বাদাম ওখানে দিইনি। ভাজা বাদামটা একটু গুঁড়ো করে ভাজা বাদামটা দিয়ে দিলাম। আর শুকনো করে ভেজে রাখা মশলাগুলি ভালো করে ভালো করে গুঁড়ো করে নিয়ে একটু গুঁটো গুঁটো গুঁড়ো করে ওটা দিয়ে দিলাম। এই ভাজা মশলার জন্যই সিঙ্গারা এটা ভালো লাগবে পুরোটা। সামান্য চিনি দিলাম, দিয়ে ভালো করে আলুগুলি একটু মিক্স করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে, সিঙ্গারার ভিতরে পুরোটা ভালো লাগবে খেতে। তো এই খুন্তিটা দিয়ে এভাবে একটু চেপে চেপে আলু কয়েকটা ভেঙে দিচ্ছি। এদিকে দেখুন আমার পুরোটা রেডি হয়ে গেল। আর ওইদিকে ময়দা এক বাটি, মিডিয়াম বাটির এক বাটি ময়দা নিয়েছি, সামান্য নুন আর আজওয়াইন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আটা ময়দাটাকে। এখানে সামান্য সাদা তেল 2 চামচে, বড় চামচে 2 চামচের মতো সাদা তেল দিয়েছি। দিয়ে ময়দা আর তেল একসঙ্গে ভালো করে ভালো করে মিশিয়ে নিই, মুঠে মুঠে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে ময়দা আর তেলটা ভালো করে মিক্স হয়ে যায়। এইভাবে দেখুন হাত দিয়ে ভালো করে মিক্স করে তারপর সামান্য একটু একটু করে জল দিচ্ছি, একবারে জলটা দিচ্ছি না, সামান্য করে একটু করে জল দিয়ে ভালো করে হাত দিয়ে মুঠে মুঠে একটু শক্ত ডোটা একটু শক্ত বানাতে হবে যাতে নরম না হয়। একটু শক্ত হলে সিঙ্গারাটা ভালো খাস্তা হবে, সিঙ্গারাটাও ভালো হবে। তো এভাবে করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 10 মিনিটের পর দেখুন এভাবে 10 মিনিট হয়ে যাওয়ার পর এদিকে ভালো করে 4টা লিচি কেটে নিলাম এভাবে বড় বড় করে। একটা লিচি নিয়ে দেখুন সামান্য ময়দা ছড়িয়ে ওকে ভালো করে একটা রুটি বেলে নেবো বড় সাইজের। ওই রুটিটা একটু সামান্য মোটা হবে, রুটিটা আমরা পাতলা করি, এর থেকে একটু মোটা হবে। এইভাবে বড় সাইজে একটা রুটি বানিয়ে ওই রুটিটাকে ছুরির সাহায্যে দেখুন এভাবে আমি এক টুকরো করে এভাবে দু টুকরো করে নিলাম, এভাবে চার টুকরো হলো। আবার এইদিকে এরকম করে গোটা রুটিটাকে আমি 8 টুকরো করে নেব। এইভাবে কেটে নিয়ে মিনি সিঙ্গারা এটাই ভালো, খুব ঝটপট রেডি হয়ে যায়। এই যে দেখুন পুরগুলি আমি সবগুলিতে এক এক করে সব লিচি গেছির মাঝে দিয়ে দিচ্ছি। আর এই মাঝে একটু জল লাগিয়ে দিচ্ছি যাতে এটা খুলে না আসে। এইভাবে জল দিয়ে দিয়ে এক এক করে খুব ঝটপট এই সিঙ্গারা রেডি করা যায়। দেখুন একটা আমি এভাবে নিয়ে সিঙ্গারাটা কীভাবে মুড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে এভাবে দিয়ে আবার উল্টো সাইডে দিয়ে এভাবে চেপে চেপে দেখুন এভাবে আস্তে আস্তে এভাবে করে দেখুন আমার singara ready. এভাবে আর একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে চেপে চেপে সুন্দরভাবে করে মিনি singara খুবই সহজ, একদম ঝটপট হয়ে যায়। দেখুন এভাবে আর একটা আমি দেখছি, এভাবে আমি পরপর এক এক করে চারটা করে নিলাম। আরও আছে, আর ওগুলোও করে নিচ্ছি। এই দেখুন এক এক করে করে নিলাম। এক এক করে দেখুন আমি সবগুলি singara এভাবে বানিয়ে নিলাম। আবার দেখুন আরেকটা অন্য ডিজাইন একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে ছোট্ট করে একটা লুচি আকার করে দু টুকরো করে মাঝে একটু পুর ভরে বড় singara কীভাবে বানায়, বড় singara সাইজ এইভাবে একটা ভাঁজ দিয়ে এইভাবে সেলাইটা সিঙ্গারাটা বানাবে। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে ভাঁজ দিয়ে পুর ভরে দেবেন, করে হাত দিয়ে এভাবে চেপে চেপে দিয়ে একটা ভাঁজ দেবেন। বড় singara বানাতে গেলে এরকম একটা ভাঁজ হয়, ভাঁজ দিয়ে বড় singara. দেখুন এক এক করে আমি সব সিঙ্গারাগুলি বানিয়ে নিলাম। এখন ভাজার পালা। কড়াইতে তেল দিয়ে তেলটা সামান্য গরম হলেই এক এক করে সব সিঙ্গারাগুলি দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, মিডিয়াম টু লোতে রেখেবেন, বাড়িয়ে দেবেন না, বাড়িয়ে দিলে গ্যাস সিঙ্গারাগুলি ভালো হবে না। তাই মিডিয়াম টু লোতে রেখেই আস্তে আস্তে করে এভাবে সিঙ্গারাগুলি এক এক করে উল্টে পাল্টে দিয়ে এভাবে আস্তে আস্তে ভেজে নেবেন। দেখুন কি সুন্দর দারুণ হয়েছে। গরম গরম চা বা মুড়ির সাথে দারুণ লাগবে খেতে। এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই দারুণ হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন।